কাউকে যদি প্রশংসা করতে হয় বা ব্লেসিং দিতে হয়, তাহলে অবশ্যই সেটা মন থেকে করা উচিত। দেখো, অনেক সময় আমরা কি হয়, আমরা ভেতরে ভেতরে তার জন্য ক্ষোভ প্রকাশ করি এবং বাইরে তাকে ব্লেসিং দিই বা বাইরে তাকে প্রশংসা করি। সেটা কিন্তু মোটেও করা উচিত নয়। তার থেকে তুমি চুপচাপ থাকো। যাকে তোমার পছন্দ নয়, হতেই পারে, পৃথিবীতে সবাইকে আমাদের ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু যদি প্রশংসা করতেই হয় বা ব্লেসিংস দিতেই হয়, তাহলে সেটা যেন মন থেকে হয়, সেটা যেন জেনুইন হয়। তাহলে তুমি তোমার যে আশীর্বাদের যে একটা বলে না অ্যাকশনের রিয়াকশন, সেটা কিন্তু তোমার মধ্যে বর্তাবে, সেটা কিন্তু তোমার মধ্যে আসবে। সে তুমি পজিটিভভাবে দিলে পজিটিভভাবে আসবে, নেগেটিভভাবে দিলে নেগেটিভভাবেই তোমার দিকে ঘুরে আসবে। তাই যদি কাউকে ব্লেসিং দিতেই হয়, তাহলে সেটা যেন মন থেকে হয় এবং ব্লেসিং দিলে কিন্তু ঘুরিয়ে ব্লেসিং পাওয়া যায়। তাই বলে স্বার্থপরের মতো নিজেকে ভালো রাখার জন্য, নিজের ভালো হওয়ার জন্য কিন্তু ব্লেসিং দিও না। মন থেকে যদি কাউকে ভালো লাগে বা কারোর কোনো কাজে তুমি সন্তুষ্ট হও, প্রশংসা করতে মন হয়, তাহলে সেটা মন থেকে যেন করো। তাহলে দেখবে তুমিও শান্তি পাবে এবং সেই মানুষটারও ভালো হবে এবং তোমার লাইফেও ভালো ভালো জিনিস তুমি নিজে লক্ষ্য করবে। ব্লেসিং যদি আমরা কাউকে দিই, তাহলে সেই ব্লেসিংয়ের যেই গড তোমাকে ব্লেসিং করবে। তুমি মানুষটাকে আশীর্বাদ দিচ্ছ, বিনিময়ে তুমিও আশীর্বাদ পাবে। তোমার জীবনেও সুখ শান্তি ভরে ভরে আসবে।